তো গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আর কি তোমাদেরকে কোচবিহারের রাসমেলা আর কি সব কিছু আর কি দেখাবো। এগুলো ভিডিও আর কি আগেই করছি, ওগুলো ভিডিও এখন এডিট করছি, এডিট করে আজকে আর কি আপলোড দিতেছি। আর অনেকদিন থেকে ভিডিও দিতেছি না, একটাই কারণ সেটা হচ্ছে আমি বালিয়ামারিতে দোকান খুলছি, ওই জন্য আর কি এখন আর কি ভিডিও দিতে পাই না। কিন্তু চেষ্টা করব। আমি একটার দিকে বন্ধ করি, একটার দিকে, একটা থেকে আর কি 5টা অবধি আর কি আর অন্য অন্য জায়গায় আর কি ঘুরবো। তাই 5টা থেকে দোকান করে আর কি 8টা 9টার দিকে আর কি বাড়ি যাবো। বাড়ি যেয়ে এডিট ফেডিট করার পরে, খাওয়া দাওয়া করার পরে তারপরে আর কি আবার সকালবেলা 7টা 8টার দিকে আসবো। তো এটা আমার প্ল্যান আর কি চলছে। তো ভিডিও আর কি বাদ দেবো না, কারণ ভিডিও দিতে থাকবো। রাতে হলে যদি রাতে যদি হয় তাহলে 8টা 9টার দিকে যাবো। যদি কোনো জায়গায় রাতে প্রোগ্রাম হয় তখন রাতে আমি যাব, তখন যদি 8টা 9টার দিকে আর কি যাবো। যেমন রাসমেলায় গেছি সেদিন কৃষকদের আসছে, সেদিন আমি রাত আর কি 9টার সময় আমি কোচবিহার গেছি, তা কৃষকদের ভিডিও টিডিও করছি, প্রচুর লোক, এতটা ভিড় হয়ে যাবে আমি ভাবতেই পারিনি আর কি। তো কোচবিহার রাসমেলার ভিডিও টিডিও করছি, আরও অন্য জায়গায় যখন প্রোগ্রাম হয় তখনও আর কি যাবো। আর দিনের বেলায় আমি দুপুরটা মানে দুপুর টাইমটা আমি পাবো, ওখানে যা কিছু পাবো আর কি খাবো, তারপর আবার আর কি ভিডিও টিডিও করবো। কারণ ভিডিও ছাড়বো না আর কি, ভিডিও করতেই থাকবো, করতেই থাকবো, ভিডিও দিতেই থাকবো আর কি। তো সেগুলো নিয়ে কোনো টেনশন নাই আর কি, ভিডিও টিডিও দিবই। তো আজকের মতো এইটুকুই বলার ছিল। তো টাটা, বাই।